রিজিকের চিন্তায় রিজিক জীবিকা বাংলায় অনুবাদ করি জীবিকা রিজিক মানে শুধু কিন্তু খাওয়া দাওয়া না রিজিক মানে শুধু ভাত কোরমা পোলাও ফল ফল আদি খাওয়া না আপনার সন্তান আপনার জন্য রিজিক সুন্দর একটা পরিবেশ আপনার জন্য রিজিক শান্তি স্বস্তি মনের ভিতরে প্রশান্তি এটা আপনার জন্য রিজিক সুন্দর একটা বাড়ি সুন্দর একটা ফ্যান এসি এগুলো আপনার জন্য রিজিক আপনার ভালো একজন বন্ধু ভালো একটা আত্মীয় এগুলো আপনার জন্য ঋষিক আল্লাহ সুমানতার ঋষিকের অনেক বড় কনসেপ্ট আমাদেরকে দিয়েছেন তারপরও আমরা ঋষিক বলতে মূলত বুঝি খাওয়া দাওয়া মূলত বুঝি কি খাওয়া দাওয়া ঠিক আছে খাওয়া দাওয়া নিয়েই কথা বলি এই পেটে সামান্য খাবার দিতে হবে তাই না এই পেটে সামান্য খাবার দিতে হবে যাই খান না কেন কর্মা খান পোলাও খান আর পান্তা খান হ্যাঁ যাই খান হজম হওয়ার পরে কি ভিন্ন কিছু হয় ভিন্ন কিছু হয় না তারপরও খাই খেতে মজা লাগে আল্লাহ সুমানা সাত দিয়েছেন মুখে যতক্ষণ খাই ততক্ষণ মজা লাগে খাচ্ছেন হালাল হারাম বাজ বিচার অনেকে করি অনেকে করছি না এই রিজিকের চিন্তা আমাদের রাতে ঘুম হয় না এই রিজিকের চিন্তায় চব্বিশটা ঘন্টা আমরা ব্যস্ত থাকি টা ঘন্টা কিভাবে দুই টাকা আছে সেটাকে তিন টাকা বানানো যায় কিভাবে এক লাখ টাকা আছে সেটাকে দুই লাখ টাকা বানানো যায় কিভাবে এক কোটি টাকা আছে সেটাকে দুই কোটি টাকা বানানো যায় কিভাবে এক হাজার কোটি টাকা আছে সেটাকে পনেরোশো কোটি বানানো যায় দুই হাজার কোটি বানানো যায় কিভাবে আমার পাঁচ কাঠা জমি আছে সেখানে দশ কাঠা বানানো যায় কিভাবে একটা ফ্ল্যাট আছে সেটাকে দশটা ফ্ল্যাটে রূপান্তরিত করা যায় কিভাবে আমার একটা বাড়ি আছে সেখানে পাঁচতলার জায়গায় তালা করা যায় হ্যাঁ সরকারের কাছ থেকে রাজুকের কাছ থেকে পাঁচতালার অনুমতি নিয়ে কিভাবে ছয়তলা তলা করা যায় হ্যাঁ কিভাবে কি করা যায় সব ফিকির মাথার ভিতরে চব্বিশটা ঘন্টা চব্বিশটা ঘন্টা

খমতা ধর মানুষ এই পৃথিবীতে এসে খমতা দেখে চলে গেছে খারাপের খারাপ ফেরাউনের নমরুদের পৃথিবীতে টিকে নাই ভালোর ভালো আদম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল এই দুনিয়ার বুকে এসেছেন কে টিকেছেন কে একজন কেউ নাইসা আলাইহিস সালাম কে আল্লাহ সুবহানাহু ওয়া দিয়েছেন জমিনে এখন কেউ নেই কোন নবী কোন ওয়ালি কোন সাহাবী কোন সালে নেকর মানুষ স্থায়ী হয় নাই যেই ভালো কাজ করুক খারাপ কাজ করুক কোথায় চলে গেছে কবরে চলে গেছে কবরে যাওয়ার পরে কি হচ্ছে জানি না কিন্তু এতটুকু বলি দুনিয়ার জীবনে যারা চেষ্টা করে দুনিয়ার একটা শূন্য আছে দুনিয়ার একটা সিস্টেম আছে এই সিস্টেম অনুযায়ী চেষ্টা করলে পরে দুনিয়ার জীবনে আল্লাহ তালা সফলতা দেন দুনিয়ার কিছু ম্যানেজমেন্ট সিস্টেম আছে এ বলতে পারেন ভাই আল্লাহ সুবাহ তারা কাছে তো এই দুনিয়ার সামান্য পরিমাণ মূল্য নাই তাহলে আল্লাহ বিল এত সম্পদ দিচ্ছেন কেন মেক্সিকোর কার্লো স্লিম হেলু এত মানে পয়সা দিচ্ছেন কেন আল্লাহ তারা অমুক এত পয়সা দিচ্ছেন কেন দুনিয়ার তো আল্লাহর কাছে মূল্য নাই তাহলে আল্লাহ তাদেরকে এত নিয়ামত এত নিয়ামত দিয়েছেন কেন ভাই দুনিয়ার কিছু শূন্য আছে দুনিয়ার কিছু নিয়ম আছে এই দুনিয়ার ব্যাকরণ দুনিয়ার গ্রামার দুনিয়ার ম্যানেজমেন্ট অনুযায়ী কার যারা চলে আল্লাহ সুবান ওই দুনিয়ার ম্যানেজমেন্টের কারণে তাদেরকে দেন কিন্তু তাদের জন্য আখেরাতে কি চলে আবার যারা এই দুনিয়ার ম্যানেজমেন্ট সিস্টেম দুনিয়ার ম্যানেজমেন্ট সিস্টেমকে কে ফলো করে দুনিয়া রূপকরণ গুলো ব্যবহার করে কিন্তু এর মাধ্যমে আখেরাত কে করে আখেরাত অর্জন করতে চায় আল্লাহ সুবহান ওয়া তাআলা তাদেরকে দুনিয়াও দেন আখেরাতও দেন পুরো প্রমাণ আছে پوری পুরো প্রমাণ আছে আপনি বিলকারসের উদাহরণ দেখেন আব্দুর রহমান আস সুমাইদ উদাহরণ দেখেন না আলী রাযীর উদাহরণ দেখেন না সৌদি আরবের আল্লাহ জি ব্যাংকের যিনি আ মালিক এরকমের বহু অসংখ্য হাজার হাজার বিলিয়নিয়ন ট্রিলিয়ন মুসলমানদের মধ্যে আছে তারা দান করছে আমরা পাঁচ টাকা দিয়ে দশ বার ফটো তুলি কিন্তু বহু মানুষ আছে কোটি কোটি ডলার দিয়ে কোটি কোটি রিয়াল দান করে একটা বাড়ির জন্য নামটাও জানতে পারবেন না নামটাও জানতে পারবেন না গত সপ্তাহে মারা গিয়েছেন আপনারা সবাই জানেন সবার ঘরে আছে হিসনুল মুসলিম একটা ছোট্ট দোয়ার বই হিসনুল মুসলিম দোয়ার বই সবার কাছে আছে আশা করি না থাকলে কিনে নেবেন বাংলা অনুবাদ পাওয়া যায় কাটাপড়ে গিয়ে কিনে নেবেন ইসলাম মুসলিম ভাইয়ের লেখক শেখ সাহিদিন আলিবিন ওয়াহাফল কাহতানি এই গত সপ্তাহে মারা গিয়েছে আল্লাহ তাকে মাফ করুন জান্নাতুল ফের তাজ নসিব করুন আমিন তার ছেলে কয়েকদিন আগে পোস্ট দিয়েছে তার টুইটারে আমি নিজে পড়েছি তিনি বলছেন আমার বাবা তার অর্থ সম্পদ দিয়ে অর্থ একটা অংশ দিয়ে একটা মসজিদ বানিয়ে গেছেন এই পুরো মসজিদটা তার অর্থ সম্পদের টাকায় হয়েছে কিন্তু তিনি মারা যাওয়ার আগ পর্যন্ত আমরা সন্তানরা জানতাম না যে আমার বাবার টাকায় মসজিদ হয়েছে চিন্তা করুন